আজকে আমরা ওয়ান থেকে কলা গাছের চিত্র অঙ্কন করে দেখাচ্ছি। এ হয়েছে ওয়ান। দেখুন কিভাবে কলা গাছের চিত্রটা আনা যায়। এটা হচ্ছে কলা গাছের গোড়া। এখানে কতগুলো ঘাস আপনি করে দিলেন। এরপরে এভাবে কলা গাছের কিছু অংশ বোঝালাম। এখন এইদিকে একটা পাতা বেরিয়েছে, এগুলো হচ্ছে পাতার শিরগুলোকে এভাবে বুঝিয়ে দিচ্ছি। এদিকে একটা, আপনার এইদিকে একটা, আবার এইদিকে একটা, আবার এইদিকে একটা করে এখানটাকে ডবল করে দিচ্ছি। আর শেষকালে সোজা একটা সিঁড়ি দিয়ে দিচ্ছি। এরপরে আমার কতগুলো পাতার ছবি এঁকে দিলেই আমাদের কাজটা শেষ হয়ে যাবে। দেখুন পাতাটা কীভাবে করতে হবে, শুরু করে আপনি টেনে দিয়ে যায়। এখানে কলা গাছের পাতা মাঝে মাঝে ফেটে যায়, এইভাবে কেটে কেটে গিয়ে এখানে ঠেকিয়ে দিলেন। আবার এখান থেকে শুরু করে যে আবার এখান থেকে সে একই পদ্ধতিতে কলা গাছের ফেটে যাওয়া অংশগুলোকে মাঝে মাঝে বুঝিয়ে হবে। ব্যাস। এবারে এখান থেকে একটা মুচি কলা গাছের ফুল, সেটাকে আমাদের বোঝাতে হবে। হয়ে গেল ওয়ান থেকে কলা গাছের চিত্র অঙ্কন। নমস্কার।